তো যারা মন্ত্র করছেন অবশ্যই করতে পারেন। অনেকেরই শুনি আমার বমি হয়, মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, ভালো লাগে না। আবার অনেকে বলেন আমি পজিটিভ ফিল করি। আমার অনেক স্টুডেন্ট আমাকে বলেছে যে আমি এই মন্ত্র করে আমি এটা অনুভব করেছি, কারণ তারা ডেলি লাইফে রেকিটাকে প্র্যাকটিস করে, প্র্যাকটিস করে নিজের জীবনে ঊর্জা শক্তিকে প্রবাহিত করার মতো, ধারণ করার মতো ক্ষমতা রেখেছে। নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজকের বিষয় হচ্ছে যে আমরা মন্ত্র করি, মন্ত্র করার পর সেটা অনেক সময় আমাদের নেগেটিভ ফল দেয় বা আমাদের শরীর খারাপ করে। অনেকের বমি হয়, মাথা ব্যথা করে, গা ঝিমঝিম করে, সারা দিন এলোমেলো লাগে। আবার অনেকের খুব পজিটিভ ফিল করেন। তো পজিটিভ ফিল করেন সেটার ব্যাপারে পরে আসছি। প্রথমে বলি কেন মন্ত্র উচ্চারণের পরেও আমাদের শরীর সেটা নিতে পারে না। এরপরে বলবো যে মন্ত্রশক্তির সাথে রেইকির কি সম্পর্ক। আমাদের শরীরে যখন মহাজাগতিক প্রাণশক্তি প্রবাহিত হয় তখন আমাদের প্রথম কাজ রেইকি শক্তি করে আমাদের যে চক্র রয়েছে সেগুলোকে ক্লিন, চার্জ ও ব্যালেন্স। তো অটোমেটিক আমাদের শরীরের যখন 7টা চক্র ব্যালেন্স থাকবে তখন কিন্তু আমাদের যে কোনো মন্ত্র বা যে কোনো হাই ফ্রিকোয়েন্সির কোনো মেডিটেশন আমরা ধারণ করতে পারবো, আমরা সেটাকে গ্রহণ করতে পারবো। আমার ফিজিক্যাল বডিকেও তো সেটা তৈরি হতে হবে। হঠাৎ কোনো ইউটিউবে ভিডিও দেখলাম, হঠাৎ সোশ্যাল মিডিয়াতে কোনো মন্ত্র দেখলাম, এই মন্ত্র খুব পাওয়ারফুল, আমি করে দেখি তো হয় কি না। অবশ্যই করুন, কিন্তু আপনি কি জানেন সেই মন্ত্রটা আপনি ধারণ করতে পারবেন কি না? এটা কিন্তু জানাটা খুব দরকার। তো আমি বলবো সব সময় সব কিছু দেখে হয় না, কিছুটা বুঝে নিতে হয় যে কোনটা আপনার জন্যে এখন প্রয়োজন। আমরা যেমন ছোট থেকেই জানি ওম মন্ত্র, ওম মন্ত্র আমরা ছোট থেকে অনেকেই করি উচ্চারণ। অবশ্যই এই মন্ত্রটা করলে কোনো রকম সাইড ইফেক্ট আমি অবশ্য দেখিনি কারোর হতে। এছাড়াও বলছি আরও অনেক মন্ত্র আছে যেগুলো ভীষণ পাওয়ারফুল, যেটা আমি নিজেও করি। এবং অনেক স্টুডেন্ট আছেন তারা আমাকে বলেন যে আমি আজকে মন্ত্র করে ভীষণ পজিটিভ ছিলাম, কাজে গেলাম, আমার শক্তি চুরি হয়ে গেল, কেন জানি না বাড়ি এসে ভীষণ উইক লাগছে, কেন আমার এনার্জি চুরি হলো। তার মানে তার বডি এখন তৈরি নেই সেই মন্ত্রের শক্তিটাকে ধারণ করার। তো আমি প্রথমে বলবো আপনারা রেইকিটা শিখে নিন, রেইকি শিখে নিজের চক্রকে নিজেই ব্যালেন্স করুন। যখন আপনি রেইকি শিখবেন তখন আপনার এমনিই মন শান্ত থাকবে। রেইকি রোজ প্র্যাকটিস করে, প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিক কাল রেইকি প্র্যাকটিস করে, তো তাদের চক্রগুলো ক্লিন হতে থাকে এবং প্রত্যেকটা পয়েন্ট ক্লিন হয়, চার্জ হয়, ক্লিন হয়, চার্জ হয়।
আমরা তো সব জায়গা থেকে নেগেটিভিটি নিই, তো নেগেটিভিটিটাকে তো ক্লিন করতে হবে। বাড়িঘরের মতো, বাড়িঘরকে যেমন ঝাঁট পোছাপোছি করে পরিষ্কার করিস, ঠিক সেই রকম তো মন্ত্রেরও তাই কাজ। যখন আপনি মন্ত্র জপ করবেন, দেখবেন আপনার মন পজিটিভ হয়ে যাবে, সেই শক্তি আপনাকে আরও উৎসাহ দেবে নতুনভাবে বাঁচতে, চলতে। তো আপনি যখন রেইকি করবেন প্র্যাকটিস, ওই মন্ত্রের মতোই ঊর্জা আপনার মধ্যে প্রবাহিত হতে শুরু করবে। তো প্রথম আপনি নিজে রেইকি শিখুন, রেইকি প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার পর আপনি রেইকির সাথে মন্ত্রকেও উচ্চারণ করতে পারেন, একই রকম ঊর্জা আপনি অনুভব করবেন। আপনার ফিজিক্যাল বডিকে প্রথমে তৈরি করে নিন, যে আপনি যে ধারণ করবেন, যে শক্তিটা আপনি ইউনিভার্স থেকে পাবেন, আপনাকে দেওয়া হবে, সেই শক্তিটা রাখার মতো ক্ষমতা, যোগ্যতা, শক্তি আপনার দরকার। তো যারা মন্ত্র করছেন অবশ্যই করতে পারেন। যদি দেখেন যে আপনাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া হচ্ছে, তার মানে বুঝতে হবে আপনার চক্র ব্যালেন্স নেই। অনেকেরই শুনি আমার বমি হয়, মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, ভালো লাগে না। আবার অনেকে বলেন আমি পজিটিভ ফিল করি। আমার অনেক স্টুডেন্ট আমাকে বলেছে যে আমি এই মন্ত্র করে আমি এটা অনুভব করেছি, কারণ তারা ডেলি লাইফে রেকিটাকে প্র্যাকটিস করে, প্র্যাকটিস করে নিজের জীবনে ঊর্জা শক্তিকে প্রবাহিত করার মতো, ধারণ করার মতো ক্ষমতা রেখেছে। তো মন্ত্রের শক্তি নিতে গেলে আপনার চক্রকে ক্লিন করা দরকার। তো যারা যারা ভাবছেন যে আমরা রেকি শিখব, অবশ্যই আপনারা আর দেরি করবেন না। সামনে আমাদের পৃথিবীতে বাঁচতে গেলে, আমাদেরকে সুস্থভাবে থাকতে গেলে, সুন্দরভাবে জীবনযাপন করতে গেলে এমন কিছু মডালিটি শিখে নিন যাতে আপনাকে সারাটা জীবন কাজে দেবে। যেমন রেইকির অ্যাটুনমেন্ট বা প্লেসমেন্ট যদি আপনি নেন, তাহলে সেই শক্তি একবার যদি আপনার মধ্যে স্থাপন হয়ে যায়, সেই শক্তি কিন্তু আর আপনার থেকে কোনোদিনও যাবে না। তো আপনি নিজের সময় মতো সেটাকে প্র্যাকটিস করবেন, ঊর্জাকে ক্লিন করবেন এবং মহাজাগতিক শক্তির মাধ্যমে আপনার জীবনের সমস্ত ব্লকেজেসকে আপনি দূর করতে পারবেন। তো যারা যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রত্যেকে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।